ঘাসটা নিয়েছি, এই যে দেখেন ঘাসটা কিন্তু নরম আছে, কিন্তু ঘাস গরুর পেটে অনেকক্ষণ থাকবে এবং প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং মিনারেল এটা বহন করতে হবে। এখানে এখন সেচ প্রদান। আসসালামু আলাইকুম। আজ রোজ মঙ্গলবার 28শে ফেব্রুয়ারি 2025। আমি মোস্তফা মনোয়ার অনেকদিন পরে চলে আসছি ঘাস উত্তোলন করার জন্য। আমি বেশ কিছুদিন যাবৎ, প্রায় 15 দিন যাবৎ আমি ঘাস উত্তোলন করি নাই। কারণ হচ্ছে আমার পিছনে যে সুবিশাল ঘাসগুলো দেখতে পাচ্ছেন, আমি যদি ঘাস সংগ্রহ করতাম তাহলে হচ্ছে ঘাসে ফলন কম পেতাম। আমার এখানে মোটামুটি আগামী রমজান মাস উপলক্ষে আমি কাজ কম করব, যার কারণে ঘাসের ফলনগুলো আমি বৃদ্ধি করে নিয়েছি। এখানে একটা বিষয় দেখেন যে আমার আরও এক সপ্তাহ আগে যদি আমি ঘাস উত্তোলন করতাম তাহলে ঘাসগুলো এই রকম মানের হইতো, কিন্তু মোটা এরকমই হইতো, কিন্তু মানটা থাকতো এরকম। এতে গরুতে খুব সহজেই খেয়ে ফেলতো এবং হজম খুব দ্রুত হতো এবং ঘাস প্রচুর পরিমাণে লাগতো। আর এখানে আমি যে ঘাসটা নিয়েছি, এই যে দেখেন ঘাসটা কিন্তু নরম আছে, কিন্তু ঘাস কিন্তু বড় হয়ে গেছে। এই যে দেখেন প্রত্যেকটা ঘাস হচ্ছে অনেক বড় হয়ে গেছে। এগুলো জাবর কাটতে সুবিধা হবে এবং হচ্ছে গরুর পেটে অনেকক্ষণ থাকবে এবং প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং মিনারেল এটা বহন করতে পারবে। এখন এই জমির কাজ যেটা, সেটা হচ্ছে যে জমিতে দেখেন যে জমিতে জৌ নেই, এই যে ঘাসগুলা আরও আমি যেহেতু এক মাস যাবৎ খাওয়াবো, এক মাস ধরে কন্টিনিউ খাওয়াবো, সেহেতু হতেছে এই ক্ষেত্রে যেটা করণীয় সেটা হচ্ছে যে এখানে এখন সেচ প্রদান করতে হবে এবং কিছু ওই নাইট্রোজেন এবং সালফেট প্রয়োগ করব যাতে ঘাসগুলো আরও বৃদ্ধি পায় এবং হচ্ছে ঘাসগুলো নরম থাকে এবং আমি পুরা 30 দিন যাবৎ এই ঘাসটা কন্টিনিউ খাওয়াতে পারি। এরপরে হচ্ছে যে এই ঘাসের কন্টিনিউ খাওয়াইতে খাওয়াইতে আমি এই যে পিছনের দিকে শেষ পর্যন্ত যে আমার ঘাসগুলো রয়েছে পুরা ঘাসে 13 শতক জমিতে ঘাস আমি আবাদ করেছি। এই ঘাসটা দিয়ে আমি কন্টিনিউ এই মাস থেকে ওই মাস পর্যন্ত খাওয়াবো। তো সঙ্গেই থাকবেন, দেখতে থাকবেন আমি কিভাবে ঘাসের পরিচর্যা করি এবং হচ্ছে ঘাস কিভাবে উৎপাদন করি এবং সেটা কিভাবে সুষম বন্টনে গরুকে খাওয়াই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার কার্যক্রম যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে যাতে আপডেটটা খুব সহজেই প্রতিদিনের আপডেট প্রতিদিন পেতে পারেন। আর সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।